ভোলার লালমোহন উপজেলার কালমা ইউনিয়নের ডাউরিহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শ্রেষ্ঠ মা ও কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ 2025 অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে কোরআন তেলাওয়াত, জাতীয় পতাকা উত্তোলন, শপথ বাক্য পাঠ, জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে প্রধান শিক্ষকের স্বাগত বক্তব্য, প্রধান অতিথি কর্তৃক ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধনের মাধ্যমে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইয়াহিয়া খানের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ কামাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান সুজন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাউরিহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, ডাউরিহাট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেতারা বেগম, ইসলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুল্লাহ, দক্ষিণ পশ্চিম চরলক্ষ্মী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হারুন রশিদ, ভেদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরাইয়া আক্তার। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাউরিহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ ফজলুর রহমান, ভেদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মহিবুল্লাহ সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ক্রীড়া প্রতিযোগিতার ছয়টি গ্রুপে 72টি ইভেন্টের অংশগ্রহণ করে শিক্ষার্থীরা। প্রতিটি ইভেন্টে তিনজন করে বিজয়ী ঘোষণা করা হয়। পরে বিজয়ী শিক্ষার্থী হাতে পুরস্কার তুলে দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।